হ্যাঁ বাবা, তোমার হাতে কি এগুলা?
পানিতে পড়ে যাবে।
হচ্ছে আমাদের সেই ভুতুরে গাছটা।
Hello guys, welcome to another video. তো আমরা চলে আসছি তাসনুমার নানু বাড়ি। তাসনুমার নানু বাড়ি এসে আমরা প্রত্যেকবারই যেখানে যাই সেই জায়গাটাতে এখন যাব, পুকুর পাড়ে।
আসো আসো, আমরা যাই পুকুর পাড়ে। চলো, কোথায় যাবো আমরা এখন? আমরা কোথায় আসছি?
নানু বাড়ি।
আমরা চলে আসছি তাসনুমের নানু বাড়ি। তো আমরা এখন যাচ্ছি পুকুর পাড়ে এখন। হ্যাঁ, কোথায় যাবো তুমি? কোথায় যাচ্ছ?
সারাদিন প্রচুর রোদ থাকার কারণে আমরা একদম পরন্ত বিকেলবেলা বের হয়ে আসলাম একটু প্রশান্তির খুঁজে। তো পুকুর পাড়ে প্রচুর বাতাস থাকে, সেই কারণে মুক্ত হাওয়া খাওয়ার জন্য আমরা বের হয়ে চলে আসলাম।
যাও যাও যাও।
আমরা রাস্তায় চলে আসছি। তো আমরা দেখেন আমাদের গ্রুপ মেম্বার আরও রয়েছে অনেকেই পেছনে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে যাওয়ার পর ওই পাশে একটা মসজিদ রয়েছে, মসজিদের ওই পাশে কিন্তু পুকুর পাড়টা।
এই তো আমরা একদম কাছাকাছি চলে আসছি পুকুরের। তো আমরা এখানে যাবো, পুকুর দেখবো। যাও যাও বাবা যাও। তো ফাইনালি চলে আসলাম আমরা পুকুর পাড়ে। তো এই পুকুরে দেখেন এখনো পানি রয়েছে। এত রৌদ্র, এত রোদের তাপ, বর্ষাকাল এখনো আসেনি। তো দেখেন এখনো পানি রয়েছে, মাছ রয়েছে প্রচুর পুকুরের মধ্যে। গ্রামীণ পরিবেশ, মন মুগ্ধকর পরিবেশ। আর হচ্ছে এখানে এতক্ষণ রৌদ্রোজ্জ্বল পরিবেশ ছিল, তো এখন রোদের তাপ নেই, সূর্য ডুবে যাবে একটু পরে। দেখেন পুকুরটা অনেক বড়। তো এর আগে একটা ভিডিও করেছিলাম এখানে অনেক আগে, তো যেই ভিডিওটা আপনারা হয়তোবা দেখেছেন অনেকেই। তো দেখেন এখানে পুকুরে মাছ, কত মাছ, দেখেন মাছ নাড়াচাড়া করতেছে। তাসনোভা, এই যে
এই পুকুরটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। দেখেন মাছে কিরকম করতেছে, মাছ কিন্তু অনেক নাড়াচাড়া করতেছিল। আর বর্তমান সময়ে এত রোদ, এত রোদের কারণে কিন্তু এই পুকুরটার মধ্যে এক্সট্রা ভাবে পানি দেওয়া লাগে। ওই পাশে মোটর দিয়ে এখানের মধ্যে পানি দেওয়া হয়। পানি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু পানির উচ্চতা কমে যায় বা পানি কমে যায় পুকুরে।
এই যে এখানে দেখেন মাছকে খাবার দেওয়ার জন্য একটা সুন্দর করে একটা মাচা তৈরি করা হয়েছে। যেই মাচা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, অবশেষে আমি আরেকজনের কাছে ক্যামেরা দিয়ে আমি চলে গেলাম মাচাতে।
আমি যাব।
আমি মাচাতে যখন উঠতেছিলাম তখন কিন্তু একটু একটু ভয় ভয় লাগতেছিল, কেননা হচ্ছে এটা হচ্ছে একদম নড়বড়ে অবস্থা ছিল। যেই অবস্থাটা দেখে আপনারা নিজেরা বুঝতে পারতেছেন যে কিরকম নড়বড়ে অবস্থা। তো এখানে পানি কিন্তু খুব বেশি না, তো পড়ে গেলেও সমস্যা নেই। আর যেহেতু পানি যদি বেশি থাকতো তাও প্রবলেম নেই, কেননা হচ্ছে আমি যেহেতু সাঁতার পারি। তো তারপরেও এখানে নড়বড়ে অবস্থা। অবশেষে মাচার মধ্যে আমি উঠেই পড়লাম। উঠে পড়ার পর তাসনিমকে বলতেছিলাম তাসনিম উঠবে কিনা, তাসনিম বলতেছে হ্যাঁ আমি উঠবো। তো তারপর কিন্তু তাসনিম আস্তে আস্তে করে উঠে পড়তেছে। তো দেখেন তাসনিম কিন্তু খুব সুন্দরভাবে উঠতেছে, কেননা হচ্ছে ও এর পূর্বে আরো অনেকবার উঠেছে, নানু বাসা ছিল অনেকদিন। তো তাসনিম কিন্তু খুব সহজভাবে উঠে পড়েছে। তো দেখেন পুকুরের চার সাইডটা কত সুন্দর।
চারপাশে রয়েছে অনেক বড় বড় তাল গাছ। তো দেখেন তাল গাছগুলো দেখতে সুন্দরই লাগতেছে, পরন্ত বিকেল যেহেতু। তো এইরকম পরিবেশের মধ্যে ঘুরতে পারলে আসলে অনেক ভালোই লাগে। আমি তারপর বললাম যে আমি এখান থেকে চলে যাই। চলে যাওয়ার পর আমরা ওই পাশে যাব, ধান ক্ষেত কাটতেছে, প্লাস হচ্ছে অনেকগুলো কাটার প্রক্রিয়া চলতেছে, অনেকে কাটতেছে, অনেকে কেটে নিয়ে গেছে। তাসনুবা কিন্তু দেখতেছিল যে কিভাবে আমরা উঠলাম। তো তাসনুবাকে বলেছিলাম যে তাসনুবা তুমি উঠবে কিনা, তাসনুবা বলতেছিল যে না, সে উঠবে না, সে কিন্তু খুবই খুশি। তো এই পাশে দেখেন যে বিদ্যুতের অনেকগুলো খুঁটি, এখানে কিন্তু দেখেন ধান ক্ষেত পেকে গেছে, অনেক ধান ক্ষেত কিন্তু কাটতেছে, অনেক ধান ক্ষেত কেটে নিয়ে গেছে। এই যে দেখেন সারি সারি তাল গাছ, কিন্তু তাল গাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদেরকে তাল গাছের ওই পাশে একটা জিনিস দেখাবো, চমকপ্রদ জিনিস, ভুতুড়ে গাছ যাকে বলে। তো চলুন আমরা ভুতুড়ে গাছটা দেখে নিই।
হচ্ছে আমাদের সেই ভুতুরে গাছটা। এই গাছের মধ্যে ভূত থাকে নাকি কাল্পনিকভাবে অনেকেই মনে করে, কিন্তু কেউ দেখে নাই আজকের দিন পর্যন্ত। এই হচ্ছে ভুতুরে গাছ বলে এটাকে। তো এটাকে কেন ভুতুরে গাছ বলে সেটাই জানি না। তো এটা হচ্ছে ভুতুরে গাছ। আমি একটা ভূতের সন্ধান পেয়েছি। এই যে দেখেন ভূতটা গাছের নিচে যেন কি করতেছিল। তো যাই হোক, এটা মজা করে বলছি, এটা কোনো ভুতুরে গাছ না, আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না। কেউ যদি জায়গাটা চিনে থাকেন বা এই গাছটা সম্পর্কে জেনে থাকেন, তো এটা জাস্ট দুষ্টামি করার জন্য বললাম।
অনেকে মনে করে থাকেন যে বট গাছের মধ্যে নাকি ভূত থাকে, তো আসলে এগুলো ভুল ধারণা, এগুলো হচ্ছে কুসংস্কার।
এই দেখেন
তো দেখেন পুকুরে মাছগুলো কিন্তু অনেক লাফালাফি করতেছিল, আমি দেখে অনেক মজা পেয়েছি। তাসনুবা কিন্তু খুব সুন্দর মনোযোগ দিয়ে দেখতেছিল মাছের লাফালাফি, মাছের ফালাফালি। তো ও অনেক সুন্দরভাবে অনেকক্ষণ যাবত দেখতেছিল, তাসনিমও কিন্তু দেখতেছিল। তো ওর দিকে যখন ক্যামেরা ধরলাম তখন কিন্তু ও খুব খুশি। তো আমরা এখন যাব ধান খেতে। ধান খেতে যাওয়ার পর আমরা ধান ক্ষেতের যে ভিউটা রয়েছে সেই ভিউটা দেখানোর চেষ্টা করব।
আম পেরে নিয়ে আসছে, ওর নাম জানি কি? বাবা তোমার হাতে কি এগুলা? আম। আম ভর্তা খাবা? আলিফের হাতে অনেকগুলো আম, আমাদের তাসনিমের হাতেও আম রয়েছে। তো আম ভর্তা খাবে এগুলা। তাসনুবা, এই যে দেখেন গ্রামীণ পরিবেশে সবাই কিন্তু আসলে অনেক মজা করতেছে। এই যে হচ্ছে ধান ক্ষেত, অনেকগুলা কাটা হয়েছে, অনেকগুলা কাটা হয় নাই। তো যে ওই পাশে ধান কাটতেছে, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই। দেখেন ওই পাশে ধান কাটতেছে, এই পাশে হচ্ছে বিদ্যুতের অনেকগুলো খুঁটি দেখেন। তো এই পাশে ধান ক্ষেত, ওই পাশে হচ্ছে খাল রয়েছে। তো এই পাশে দেখেন তাসনিম অনেক মজা করতেছিল। এই দেখেন ধান ক্ষেত কাটা হচ্ছে, অনেকগুলো কাটা হচ্ছে, অনেকগুলো কাটা হয়নি এখনো। তো এখানে দেখেন যে কাঁচা পাকা ধান রয়েছে, যে এই ধান ক্ষেতগুলো কিন্তু কাটা হয়ে গেছে। দেখেন এই যে এখানে একদম শুকিয়ে গেছে, যেহেতু এখন অনেক রৌদ্র, অনেক খরা চলতেছে। দেখেন এই যে ধান কেটে কিন্তু ফেলে রেখেছে, এগুলো নিবে।
অনেক বাতাস, অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশ। দেখেন এই যে এই পাশে আকাশটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আকাশের ভিউটা দেখেন কেমন লাল টকটকে হয়ে গেছে। এই পাশে দেখেন আকাশের মধ্যে কোনো পরিমাণ মেঘ নেই, একদম ফ্রেশ আকাশ। দেখেন পাখি উঠতেছে আকাশের মধ্যে। আর আমরা যদি একটু তাসনোভার কাছে যাই, এই যে আপনারা এখানে কি করেন বাবা? বাবা, হ্যাঁ কি কাইটা? ওইটা কি? এটাকে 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 তাসনোভা, এটাকে আলিফ যাও, আলিফ যাও। আলিফের হাতে অনেক গোলাম, আমার দিবা একটা? দিবা?